এই যে বাড়িটির সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা অ্যাকচুয়ালি আগে একটা টুরিস্ট লজ মতো করা হয়েছিল। তারপর এখানে মাওবাদী অ্যাটাক করে এটা বম্বিং করে উড়িয়ে দেওয়া হয়। সো ফ্রেন্ড, আমরা এই জাস্ট লাঞ্চ করলাম এবং ড্যামেতে স্নান করতে গিয়েছিলাম। স্নান টান করে একটু হালকা রেস্ট নিলাম খাওয়া দাওয়া করে। তাই এবার এখানকার যে ওনার আছেন, ক্যাম্পসাইটের ওনার তিমিরদা, উনি একজন বড় রাইডার। আর তিমির আমাদের সঙ্গে নিয়ে এখানকার কিছু আশেপাশের লোকাল জায়গায় আমাদের নিয়ে যাবে, আমিও জানি না, তো বেরোবো সেই অনুযায়ী মোটামুটি প্ল্যান হচ্ছে। দেখা যাক কতদূর কি যাওয়া যায়। তো মোটামুটি ঘন্টা দু তিনেকের আমাদের আজকে এখান থেকে আরও 20 কিলোমিটার যাব। ঘন্টা দু তিনেকের ঘোরার জায়গা আছে এখানে, দেখি কি দেখতে পাওয়া যায়, তোমরাও দেখতে থাকো। আরও নতুন জিনিস, নতুন জায়গা, একদম নতুন কি আছে, নতুন এখানকার লোকাল কি সাইট সিং আছে, তোমরাও দেখতে পাবে। চলো দেখতে থাকো। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। তা এখন যাব আমরা দুয়ারসিনি বলে একটা জায়গা, এখান থেকে সেইখানে যাচ্ছি। সঙ্গে রয়েছে আমাদের তিমিরদা, যার কথা আগেই বলেছি। এই ড্যামের পাশ দিয়েই রাস্তা। দেখা যাক, একদম নতুন জায়গা, আমার কাছে নতুন, হয়তো অনেকে এসেছে, আবার যারা আসুনি তারা একটু ফলো করবে। এবং এখানকার যে নাম্বার আছে, ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করেও আসতে পারো, বা গুগলে যদি তোমরা সার্চ করো অ্যাডলাফা রিট্রিট ভালু ক্যাম্প, তাহলে তোমরা গুগলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ফোন নাম্বার, লোকেশান সব কিছুই পেয়ে যাবে।
এই হচ্ছে এখানকার রাস্তা। আজকে দুপুরবেলা যে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম তার ভিডিওটা আমার করা হয়নি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, যা স্নান করেছি, ওনারা খাবার রেডি করে দিয়েছে। খুব অসাধারণ খাবার। তোমরা যারা আসতে চাইছো এখানে আসতে পারো একদিনের জন্যে, খুব সুন্দর। এবং তিমিরদা যে আছে খুব হেল্পফুল, আমাদের সঙ্গে ঘুরতে নিয়ে যাচ্ছে এবং যারা আসবে তাদেরও এই ফেসিলিটিটা পাবে এবং ওনার এক্সপিরিয়েন্সও অনেক আছে। এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি সত্যি খুব সুন্দর, পরিষ্কার খাবার, ঘর পরিষ্কার। রুমটা দেখাইনি আমি, যদিও রুমের ভিউ দেখাবো। রুম মোটামুটি দুজনকার জন্যে ডাবল বেড ঠিক আছে এবং ক্যাম্প সাইট আছে। রুমের ভেতরগুলো দেখাইনি, ক্যাম্প সাইট তো দেখিয়েছি। আবার আমরা একদম ফাঁকা জায়গার মধ্যে চলে এলাম। দুদিকে চাষ, দূরে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে চারিদিকে। গাড়ি নিয়ে এলে এই একটা জিনিস যে অনেক কিছু দেখা যায়, অনেকটা ভিতরে ঢোকা যায়, যেটা সাধারণত ট্রেনে বা কারে এলে যাওয়া যায় না। যারা চার চাকা আছে তারা আসতে পারো, কিন্তু এই যে আমরা ভিতরের রাস্তাটা দিয়ে এলাম সেটা হয়তো তোমরা পাবে না, কেন ওই রাস্তায় অতটা চার চাকা গাড়ি সব গাড়ি অ্যালাউ করেও না অত সরু রাস্তায়। এইগুলো নিজস্ব টু হুইলারে এলে এই একটা সুবিধা। এখন আমরা যেখানে আছি এটা হলো বান্দোয়ান বাজার, বেশ বড়ই মার্কেট, মানে এখানকার লোকাল মার্কেট তো হিসেবে ঠিকঠাকই আছে। অনেকটা দূর থেকে আমি ভিডিওটা ঠিক মাঝখান থেকে স্টার্ট করলাম। তা এখান থেকে দুয়ারসিনি খুব সামনেই, এখানে পাহাড়ি রেঞ্জ আছে একটা দূরে, মোটামুটি 15 কিলোমিটার আমাদের যেতে হবে। যারা এখানে আসবে যদি কোনো কিছু কেনাকাটা থাকে এই বান্দোয়ান বাজার থেকেই সব কিছু পেয়ে যাবে যদি কিছু কেনা চাই। কেন ক্যাম্প সাইট যেখানে আছে সেখানে সেরকমভাবে কিছুই নেই, একদম গ্রামের ভেতরে তোমরা দেখলে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। এই যে সামনে পুরো রেঞ্জ, এই সাইডেও ছোট ছোট পাহাড় আছে, পুরোটাই পাহাড়ের রেঞ্জ আছে। গালুডি এখান থেকে 30 কিলোমিটার, ঘাটশিলা 42, দুয়ারসিনি মন্দির 12 কিলোমিটার। তা মোটামুটি আমি তখন 15 কিলোমিটার একটা আইডিয়া করেই বলেছি, তা হিসাব মতো ঠিকই আছে। আমরা এই দুয়ারসিনি মন্দিরেই যাব মনে হয়, আমার যেটুকু আইডিয়া। দুয়ারসিনি মন্দির যেখানে মন্দিরই আছে ওখানে, প্লাস ওখানে কোনো হিল রেঞ্জ আছে, হিল রেঞ্জের ওপরেই এটা। ওখান থেকে না খুব সুন্দর সানসেটটা দেখা যায়, সেই জন্যই তিমিরদা আমাদের নিয়ে যাচ্ছে।
এখান থেকে আমাদের ভিতরে ঢুকতে হবে। পুরো সূর্যের আলোটা একদম চোখে পড়ছে। চলো ভাই, গ্লাসটা নামিয়ে দিলাম। একটা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানকার, প্রকৃতির মধ্যে দিয়ে আমরা চলেছি, জঙ্গল একদম চারিদিকে দেখতে পাচ্ছ। এরকম নতুন নতুন জায়গা আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করো, এবং যারা নতুন দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করব যাতে আরও ভালো ভালো জায়গা, নতুন নতুন জায়গা তোমাদের দেখাতে পারি। আমরা কিন্তু আস্তে আস্তে বেশ জঙ্গলের ভেতরেই ঢুকছি, লোকজনও আছে, সবই পশুপালক বলতে গেলে, ছাগল গরু চড়ায় সব। ও সূর্যের আলোটা একদম চোখে, চারিদিকে ছাগল শুয়ে আছে, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে যেতে হবে। একটা আলো আঁধারি মতো লাগছে পুরো জায়গাটা, দিক থেকে গাছের ফাঁক দিয়ে সূর্যের আলোটা পড়ছে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা অ্যাকচুয়াল এলিফ্যান্ট করিডোর। দেখতে পাচ্ছ কাদা হয়ে আছে পুরো, দাদা ওটাই দেখাচ্ছে যে এইখান দিয়ে সমস্ত হাতি যাতায়াত করে। সূর্যের আলোটা একটু বেশি পড়ছে, হয়তো ছবি একটু পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাই আমি উল্টো দিক থেকে দেখাবার চেষ্টা করছি। এই যে রয়েছে জায়গা, এইখান দিয়েই যায়। এই যে এই জায়গায় এখানে জলেতে আসে, জল খেতে আসে হাতি। তা এখন এই মুহূর্তে হাতি নেই, একটু শীত পড়লে এখানে আসবে বলছে। আমরা আরো কোর জঙ্গলে যাচ্ছি এবং আরো উপরে উঠছি আমরা আস্তে আস্তে পাহাড়ের ওপরে। তা আমরা যেখানে দাঁড়িয়েছিলাম অ্যাকচুয়াল ওটা হাতি ক্রস করে, তা হাতির আরেকটা বড় করিডোরের দিকেই আমরা যাচ্ছি। তিমিরদা যেটা বললো, পুরো সূর্যটা একদম সামনে থেকে আলোটা পড়ছে বলে একটু হয়তো ছবি জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। মাঝে মাঝে জঙ্গল অন্ধকার হয়ে আসছে, আবার বা যত ঢুকছি তত জঙ্গল আরো ঘন হচ্ছে। এদিকে মনে হয় না ভিতরে বসতি আছে, সব কাঠ কেটে নিয়ে যাচ্ছিল দেখলাম। না, এটা পুরোটাই জঙ্গল, ভিতরে গেলেই দেখতে পাবো। বাহ, এখানে কোনো একটা কনস্ট্রাকশনের কিছু কাজ হচ্ছে, টাওয়ার ফাওয়ার মনে হয় কিছু একটা করবে, ওয়াচ টাওয়ার বা কিছু। তো সত্যি কথা বলতে কি, এসব জায়গায় এলে একটা সুবিধা হচ্ছে, প্রথম কথা লোকাল গাইড পাওয়া যায় এবং সাধারণত খুব কম লোকই এখানে আসে। অবশ্য যারা আসবে তারা কিন্তু লোকাল গাইড নিয়েই আসবে বা দাদা হেল্প করে দেবে, তিমিরদা যে আছেন উনি হেল্প করে দেবেন, উনি না আসতে পারলে ওনার লোক দিয়ে দেবে। রাস্তা কিন্তু এখানে ঢালাই রাস্তা, কাঁচা রাস্তা না। যেরকম আগে আমরা লোধাশুলিতে গিয়েছিলাম এর আগের ট্রিপটায়, লোধাশুলি কিন্তু রাস্তা কাঁচা ছিল, এখানে কিন্তু পুরো ঢালাই করা রাস্তা। তার মানে ভেতরে মনে হয় গ্রাম আছে কোনো, নাহলে সরকার তো আর শুধু শুধু হাতিদের জন্য ঢালাই রাস্তা করবে না। আমরা কিন্তু অনেকটাই ওপরে উঠে এসেছি আস্তে আস্তে, এবার নিচে নামছি আবার।
আরে বাস, যত ঢুকছি তত ঘন জঙ্গল, সত্যি আলাদা একটা অনুভূতি এখানকার। পুরুলিয়া, পুরো পুরুলিয়াটাই বলতে গেলে পুরুলিয়ার যে জঙ্গল, এটা কিন্তু অ্যাকচুয়াল দাদা বললো এখানে এটা কিন্তু একটা দলমার রেঞ্জ, দলমা থেকেই যত হাতি আছে সব এখানে আসে। এটা অ্যাকচুয়ালি দলমার রেঞ্জ এই জঙ্গল, টিপ জঙ্গল এটা পুরো একদম। আমরা যত ভিতরে ঢুকছি তত জঙ্গল আরো ঘন হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি আছে। না, এখানে মনে হচ্ছে একটা গ্রাম আছে, নাহলে ওয়াটার ট্যাঙ্ক তো এখানে করার কথা না, টাওয়ারও রয়েছে। দেখা যাক, আস্তে আস্তে যাচ্ছি, কি আছে ভেতরে তোমরাও দেখবে, আমিও দেখছি। এখানে কোনোভাবে ভিডিও বন্ধ করা যাবে না, যেটা আমরা সাধারণত কি করি, ভিডিও বন্ধ করে দিই। আচ্ছা, আমরা ঘুরে আবার এই বড় রাস্তাতেই আবার চলে এলাম। আচ্ছা, ওটা জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা রাউন্ড শেপে এসছে পুরো, কিন্তু ভিতরে কোনো বাড়িঘর আমরা দেখলাম না, কিন্তু রাস্তাটা ঢালাই রাস্তা করা আছে। চলো আগে কি দেখা যায় দেখি। আমরা আবার একদম পাহাড়ের তলদেশে চলে এসেছি। এই যে পুরো দেখা যাচ্ছে এখন, যেটা দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে পাহাড়গুলো, সেইগুলোই আমরা এখন সামনে থেকে দেখছি। তবে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে, কিন্তু অলরেডি ঠান্ডা পড়া আরম্ভ হয়ে গেছে।
এই যে welcome to Duarsini hills, nature of art, nature is the art of God. এটা হচ্ছে দুয়ারসিনি হিলস, দুয়ারসিনি পাহাড় এইটাই। এবার আমরা হয়তো ভেতরের দিকে ঢুকবো মনে হচ্ছে, দেখা যাক দাদা কোন দিকে নিয়ে যায়। হ্যাঁ, দুয়ারসিনি মন্দির এই দিকেই, একদম বাঁদিকে ঢুকবো আমরা। এই যে বাড়িটির সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা অ্যাকচুয়ালি আগে একটা টুরিস্ট লজ মতো করা হয়েছিল, তারপর এখানে মাওবাদী অ্যাটাক করে এটা বোম্বিং করে উড়িয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছ চারিদিকটা ভাঙা, ফেটে গেছে, এই অবস্থা। এখন কিন্তু বর্তমান পরিস্থিতি ভালো। আগে আমরা সিআরপিএফ এর ক্যাম্প দেখলাম, সেন্ট্রাল ফোর্সের, এখন আর সেরকম কিছুই নেই। তো আমরা ভেতরে আরেকটু যাব এইদিকে, চলো এগুলো দেখে নিলাম, অন্যদিকে যাব। আমি ভেবেছিলাম ভেতর দিকে হয়তো, চলো। অ্যাকচুয়ালি এই সমস্ত যে জায়গা, এটা বহু বছর আগে কিন্তু পুরো মাওবাদীদেরই এরিয়া ছিল, এখন অনেক শান্ত হয়ে গেছে, অত কিছু আর নেই। এটা দুয়ারসিনি মায়ের মন্দির, যেটা আমরা আগে লেখা দেখছিলাম বোর্ডেতে। চলো একটু সাইড করি। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে দুয়ারসিনি মায়ের মন্দির। এই যে পাথরটা আছে, এটা পুরো নিচের দিক দিয়ে এসছে। আর মায়ের মন্দির এখানে রাস্তার ওপরে, কিন্তু পুজো হয় এইখানে।
তোমাকে পুরো পাথরটা দেখাবো, ওই পাহাড় অব্দি। খুব জাগ্রত, যা চাইবে তাই পাবে।
জয় মা।
মায়ের কাছে চেয়ে গেলাম আজকে, যদি আমার সবকিছু ঠিকঠাক হয় আমি এখানে এসে পুজো দিয়ে যাবো। অনেক কিছুই দেখা হচ্ছে না।
এখান দিয়ে নিচে দিয়ে একটা নদী গেছে, সেখানেই আমরা যাচ্ছি।
আজকে দেখে দেখে আছে।
এই যে এখান থেকে ভালো করে দেখা যাবে, এই যে মায়ের স্থান এটা,
এই দেখো সামনে একটা সুন্দর
এইখানেই পুজো হয় মায়ের। আর এই নদী এখান দিয়ে বয়ে চলেছে,
মায়ের মন্দির দেখে আস্তে আস্তে নামবে।
স্রোত আছে নদীর। বাহ,
হয়তো ভিডিওটা আবার একটু
দাদা নিয়ে যাচ্ছে তিমিরদা আমাদের। এখানকার পাথরগুলো একটু অন্যরকম না? এই যে আমরা একদম নদীর পাড়ে চলে এসেছি।
এই পাথরের ওপর পর্যন্ত আছে, দেখতে পাচ্ছ?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাথরটা এখান থেকে ভেঙে যে এইদিকে বয়ে গেছে, দেখো ওইদিকে পাথর দেখতে পাবে।
আচ্ছা,
এইদিকে আগে একটা পাথর নেই, যা আছে এইদিকে
যা আছে এইখান থেকে এটা পুরোটা ছিল, এটা ভেঙে চলে গেছে।
পুরোটা ভেঙে চলে গেছে।
এইটা পুরোটা পাথর ছিল,
এই যে পুরোটা, হ্যাঁ, একটা ওয়ালের মতো ছিল। দুয়ারসিনি এই জন্য নাম, দুয়ার হয়েছে, এটা দরজা। দরজা তৈরি হয়েছে।
এইটা এই যে পুরো পাথরটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, দুয়ার বলে না দরজাকে, এই জন্য দুয়ারসিনি।
হ্যাঁ,
এই যে এইটা গিয়ে একদম এইখানে শেষ হয়েছে।
ফটো তুললে এইখানে দাঁড়াও, এখান থেকে ফটো তোলো, এক্সেলেন্ট ভিউ।
এটা পুরো একটা
তবে যদিও এখন সামনে সান চলে এসেছে।
ওয়াল ছিল, সেই ওয়ালটা এটা মাঝখান থেকে
এই নদীকে বলা হয় বিয়াস অফ পুরুলিয়া। বিয়াস, বিয়াস,
বিয়াস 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 নদী,
পুরুলিয়া।
এই নদীটাকে বলা হয় বিয়াস অফ পুরুলিয়া। এইদিকে কিন্তু কোনো পাথর নেই।
তখন জলের কালার পুরো গ্রিন হয়ে যায়।
হ্যাঁ,
অনেক কষ্ট করে এসেছি।
হ্যাঁ, নাও রেডিও,
দাও।
রেডি রেডি।
তো মায়ের মন্দির তো দেখালাম, খুব জাগ্রত মন্দির দাদা বললেন, এবং রক ওয়ালটাও বললাম। এই যে দুয়ারসিনি নামটা এসেছে, এটা একটা দরজা করা হয়েছে, তৈরি করা হয়েছে, এটা একটা রক ওয়াল ছিল বহু বছর আগে, তা এটা ভেঙেই নদীতে তারপর এখান দিয়ে বইছে। এই নদীটাকে বলা হয় বিয়াস অফ পুরুলিয়া। তা আমরা এখান থেকে আরেকটু দূরে যাব, ওখান থেকে নাকি এই নদীটা উপর থেকে দেখা যায়, সেটাও তোমাদের দেখাবো। এই যে আসছে দেবরাজ দা টিনা। তা আমরা এখান থেকে ওই জায়গাটাতে আর একবার যাব, কি দেখা যায় দেখি। সত্যি বলতে গেলে পুরুলিয়া যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না তোমরা এলে এগুলো এক্সপ্লোর করতে পারবে না। আর চেষ্টা করবে এখানে নিজের বাইক নিয়ে আসার, তো বাইক যেরকমই হোক, বেশি দূর নয়, আমাদের যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছো, খুব সুন্দর জায়গা এবং অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু জানতে পারবে। আরও 1 কিলোমিটার যাব, 2 কিলোমিটার যাবো এখান থেকে। এই নদীটা নাকি আরও উপর থেকে দেখা যায়, একটা ব্রিজ আছে আগে।
যারা এখানে আসবে তিমিরদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে এবং গুগল লোকেশনও দেয়া থাকবে। এবং যারা গুগলে সার্চ করতে চাইছো নামটা একটু মনে রাখবে, অ্যাডেলফা রিট্রিট ভালু ক্যাম্প পুরুলিয়া বা বান্দোয়ান, এই বলে সার্চ করলে তোমরা কিন্তু গুগলে এনার প্রথমেই পেয়ে যাবে। এখানে নাম্বার সমস্ত রকম সব কিছু রিভিউ সব তোমরা দেখে নিতে পারবে এবং পীযূষদার নাম্বারও দেওয়া আছে, ওখানে কল করতে পারো ডাইরেক্ট। তারপরেও আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো। এই যে পীযূষদা আমাদের সঙ্গে করে নিয়ে ঘোরাচ্ছে, এই ফেসিলিটিটা কিন্তু তোমরাও পাবে, যারা আসবে এখানে তারাও পাবে, কোনো অসুবিধা নেই। মন্দিরটি যে দুয়ারসিনি মায়ের নাম হয়েছে সেইটি আসলে ওখানে একটা রক ওয়াল ছিল, যে ওয়ালটা রাস্তার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত নদীর ওপার পর্যন্ত ছিল। তা ওই রকটা ভেঙে গিয়ে রাস্তা তৈরি হয়েছে, সেই জন্যই ওখানে দুয়ারসিনি মা বলা হয়। এবং যে নদীটি দেখলে ওটাকে বলা হয় বিয়াস অফ, যে বিয়াস নদী আছে সে বিয়াস অফ পুরুলিয়া বলা হয়। এবং এখানকার যে মায়ের শিলা রয়েছে খুব জাগ্রত এবং খুব পরিবেশ খুব শান্ত। আমরা নদীর পাড়ে গেলাম, ফটো সেশন করলাম, খুব সুন্দর জায়গা। এই যে জঙ্গল, নদী কিন্তু এই দিক দিয়েই বয়ে চলেছে, ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছে। আমরা এটা আগে গিয়ে দেখব। আমরা কিন্তু এখন পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ডে চলে এসেছি। আগে আমি বোর্ড দেখেছি ওখানে, তোমরাও হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছো। আমি তখন কথা বলছিলাম, আর কিছু বললাম না। পীযূষদার কথা অনুযায়ী এখানে ওই একদিনে সবকিছু দেখা সম্ভব নয়, এখানে অন্তত 3-4 দিন থাকতে হবে। এখানে আরো অনেক ভেতরে ভেতরে জঙ্গল আছে। এই যে নদীটি পার হয়েছে এখান দিয়ে, এই যে এটাই তো মনে হচ্ছে না আগে আছে কিছু, এটাই মনে হচ্ছে নদীটি এখান দিয়ে পার হয়েছে, ক্রস হয়েছে, আবার গিয়ে ওইখান দিয়ে কোনো একটা টার্নিং আমরা দেখতে পাবো। আরে যেটা বলছিলাম, এখানে আরো কোর জঙ্গল আছে, ভেতরে আরো জঙ্গল আছে। এখানে এলে একটু বেশি সময় নিয়ে আসলে খুব ভালো, অনেক কিছু দেখা যেতে পারে এবং সবই দাদাই দেখাবে। জঙ্গলই জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল।
এই যে ভেতর সব একটা একটা করে রাস্তা ঢুকেছে জঙ্গলের ভেতরেই, কিন্তু আমরা যেহেতু আজকে এসেছি এবং কাল বেরিয়ে যাব, সমস্তটা দেখা সম্ভব নয়। বাহ, সানসেট হচ্ছে, এখানে আমরা দাঁড়াবো। ও না, ভেতরে যাব। বাহ, চলো, হেভি অ্যাডভেঞ্চার হবে, ফুল অফ রোড, এবং ওই নদীর কাছেই আমরা যাব। আর ইয়ে বাস, পাশ দিয়ে একটা ক্যানাল গেছে, আমরা সেই ক্যানালের পাশ দিয়েই যাচ্ছি। দেখি কি আছে ভেতরে। পীযূষ দাস তো নিয়ে যাচ্ছে আমাদের। বেশ অনেকটাই ভেতরে আমরা ঢুকে এসেছি, আরো ঢুকবো। ভেতর দিয়ে গিয়ে আবার একটা ভালো রাস্তা এসে পড়ছে, এখানে আবার ঢালাই রাস্তা। বাহ, একদম সম্পূর্ণ অন্য জায়গায় চলে এলাম, অনেকটা উপরে। সাধারণ, অসাধারণ। এটা একটা ব্রিজ করা। আরে শঙ্করদা, আমিও তো তাই ভাবছি ওখান থেকে। এই যে আমাদের গুরুদেব বসে আছেন এখানে, আমাদের জন্য ওয়েট করছেন। তা এই দেখো এখানকার ভিউ, ও অসাধারণ।